হে ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো সকালে উঠে এক বালতি জল দিয়ে আজকে ব্লগ ব্লগটা স্টার্ট করলাম। তো এ কী হয়েছে আমার মুখে, মানে কিছু বলতে যাব মানে অন্যরকম হয়ে যাবে, সকাল থেকেই ঘেমে যাচ্ছি। তো চলো এই যে খালি বালতি দেখাচ্ছি না, সবই ভরা। তো চলো খালি বালতি সকালে দেখাতে নেই। তো চলো বাসন কুসন মাজতে হবে, আর ঘরগুলো মেয়ের মোছাও হয়ে গেছে। এই ফুল গাছগুলোতে জল দিলাম। আর আমরা গতকাল গিয়েছিলাম বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ি গিয়েছিলাম একটু মানে বিয়ে বাড়ি থেকে একটু শ্যুট করে নিয়ে এসেছি, সেগুলো এটার সাথে এডিট করে দেবো, তো তোমরা দেখতে থেকো। তো রাস্তাটাও মানে একটু নিয়েছি, সেটাও এডিট করে দেবো। আর আমাদের কেটেছে ধান। তো কালকে বিয়েবাড়ি থেকে হড়বড় হড়বড় করে চলে আসতেই দেখছি মানে টোটোয় করে আসছি, আস্তে আস্তে দেখছি আমাদের মানে ধান মানে মেশিন নেমেছে, অন্যজনেরা কাটছে। তো আমাদের তো খাল জমি, সেখানে তো মানে ইয়ে দিয়ে কাটা যাবে না, ওই কী বলে হাতে করে কাটা যাবে না। আর প্রচণ্ড পরিমাণে জল, এক হেঁটো এক হেঁটো করে জল, তো সেটা মেশিনে করে লোটার ম্যাটি মেশিনে করে কাটা ছাড়া উপায় নেই। তো তাড়াতাড়ি করে কাপড় জামা ছেড়ে টিয়ে এই যে এই এইটা হচ্ছে মেয়ে পড়েছিল, আর এইটা হচ্ছে মানে এটা ছোটো মেয়ে পড়েছিল কালোটা, আর এইটা বড় মেয়ে পড়েছিল। হ্যাঁ চলো ওই কথাটা বলি, মেন কথাটা। তো গিয়েছিলাম, তো টোটোয় করে আস্তে আস্তে দেখলাম লোটার নেমেছে, আমাদেরটাও এই তাল এই তালে কেটে নেব। তো বাড়িতে এসে চটপট করে তোমার মানে কাপড় জামাগুলো সব মানে আজারি করে চলে গেলাম, নাইটিটা পরে ওড়নাটা নিয়ে একবারে মোবাইলটা নিয়ে চলে গেলাম জমিতে। তো জমিতে গিয়ে সেই মেশিনে করে ধানটা কাটছিলাম, আমি বলছি মেশিন যদি না আসে তাহলে আমাকে এই তালে আমাকে এই মেশিনে করে কেটে নিতে হবে। তাই গত রাতে কাটা হয়েছে, দিয়ে কাটা হয়েছে, এখনও জমিতে ধানগুলো পড়ে আছে। তো এটাই আবার আজকে যদি রোদ দেয় তাহলে রোদে শুকাতে দিতে হবে। তো চলো, আর এইখানে এই যে ব্লাউজ মেয়ে পরেছিল, ছোটো মেয়ে পরেছিল, বড় মেয়ে পরেছিল, সব ধুয়ে দিয়েছি। ব্লাউজ কটাও সব শ্যাম্পু দিয়ে আমি কাপড় জামা ধুই, আমি তোলা করা কাপড় জামা হচ্ছে শ্যাম্পু করে ধুই। সে মেয়েদের চুড়িদার বলো, আমার বলো, মানে তোমাদের দাদাভাইয়ের বলো, সবই সার্ফ দিয়ে কাচি না, সব শ্যাম্পু দিয়ে কাচি আমি। তো চলো, আর সকালে কী কী নাস্তা হবে না হবে জানি না, আমি মেয়েকে দোকানে পাঠাচ্ছি, মেয়ে যাক। আর আজকে মনে করছি এই যে এখানটায় লাউ পড়ে আছে আধখানা, লাউ দিয়ে আর মনে করছি ডাল দিয়ে, মুসুরি ডাল দিয়ে, নাহলে শুটকি মাছ নিয়ে আসতে হবে, রান্না করতে হবে। আর এখানে মেয়ে দুই মেয়েই বসে আছে এই যে। তো চলো, আর একজনা কমেন্টে আমায় কমেন্ট করেছো, মানে কমেন্টটা পড়ে ভালোও লাগলো এবং একটু মানে ইয়েও লাগলো, খারাপও লাগলো। কেন বলো তো, তুমি সবসময় মানে সবসময় তুমি তো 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 চলো মানে তুমি একশোবার মানে মানে একশোবার তুমি বলো, মানে ওনার মানে কমেন্টে লিখেছে, তো এইটা আর কি। তো একশো বার মানে একশো বার মানে ওই তো চলো চলো তো এইটা কী বলো তো, আমার ফ্যামিলির আমি না অভ্যেস হয়ে গেছি বন্ধু, আমি কিন্তু অভ্যেস হয়ে গেছি, তার জন্য আমার এটা হয়। অনেকেই দেখবে তোমরা, অনেকের ব্লগ দেখবে, ওরা যা মানে যেটা মানে ওনাদের অভ্যেস হয়েছে সেটা ওনারা ছাড়তে পারে না, তাই না? তো সেই কথাটা বলে এই যে আমি এই যে তো এইটা এইটা আমার অভ্যেস, এটা কী করবো বলো, হাজার চেষ্টা করলেও মানে পাল্টানো যাবে না, চেঞ্জ করা যাবে না, তাই না? চেষ্টা করব, তোমাদের হয়তো পছন্দ হচ্ছে না তো আমাকে চেঞ্জ করতে হবে, তাই না? অনেকেও বোঝে, অনেকেও হয়তো বোঝে না যে এটা অনেক অনেক জনাকারই এটা অভ্যেস। এই যে তো চলো, তারপরে তোমার হচ্ছে দাঁড়াও, তো তোটা আমার বেরোয় আর চলো এটা বেরোয়, এইটা মানে এই অভ্যেস দুটো আমি পাল্টাতে পারছি না। তো চলো, তোমার হয়তো ভালো লাগছে না, আমাকে হয়তো চেঞ্জ করতে হবে আস্তে আস্তে, আমি চেষ্টা করব তো এটা যেন না বলি, তাই না? তো চলো, তুমি কমেন্ট করেছো, ভালোই কমেন্ট করেছো, আমি খারাপ কিছু তো মানে খারাপ মানে কিছু বলছি না আমিও। তো এটা আমার অভ্যেস গো, দাদাভাই না দিদিভাই লিখেছো আমি জানি না, তো কমেন্টে লিখেছো তোমরা, তো এটাই আর কি। তো চলো ধানের কাছে যেতে হবে, এখানে বাসন কটা মাজতে হবে, সব গাম বালতিতে গামলাতে সব জল পোড়া হয়ে গেছে। গতকালে চিঁড়ে আছে এখানে, চিঁড়েটাকে খেতে হবে চায়ের সাথে। আর এখানে ফ্রিজটা চালু করে দিয়েছি, কেননা ভাই যা ভাই গরম পড়েছে, ঠান্ডা জল অবশ্যই দরকার। ফ্রিজে কোনো খাবার নেই, সবই ঠান্ডা বোতল পড়া আছে। তো চলো এই যে, তো চলো কি বলো দেখিনি, আমি না এই অভ্যেসটা হয়তো ছাড়তে পারবো না। আর এখানে কী কী আছে, এখানে আমের চাটনি পড়ে আছে আর ভিজে ভাত আছে, আর এখানে একটা লেবু পড়ে আছে, শরবত খাওয়ার জন্য লেবুটা নিয়ে এসে রেখে দিয়েছি। তো চলো, এই বাড়িটা এখনও বিছানা গুটানো হয়নি, বিছানা গুটাবে মেয়ে, আর আমি বাসনগুলো মেজে নিই, আর মেয়ে দোকানে যাক, তেল নেই, তেলগুলো নিয়ে আসবে, আর তোমার হচ্ছে গিয়ে খাবার টাবার নিয়ে আসবে। চিড়ে তো ভিজেই ভেজে রেখে দিয়েছি। তো চলো এখানে নিয়ে এসছে এক প্যাকেট মুড়ি, আর এদিকে আছে তোমার ভুজিয়া। এই যে আমি আগে ধানটাকে চাড়িয়ে দিয়ে আসি, আর এখানে দুটো এই যে আচার। তো চলো আমার বন্ধুরা মাঠে চলে যাই মেয়ে, কেননা ওটা মিনিকেট ধান তো, নাহলে ফুলিয়ে যাবে, গরমে হাঁপসে যাবে। আর এদিকে এই যে নাস্তায় আছে ছিঁড়ে। তো চলো আজ এই দিয়েই চা খাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করবো। বিয়ে বাড়ির কটা ভিডিও আমি নিয়ে এসেছি ক্লিপ, মানে সে কটা এটার সাথে এডিট করে দেবো, তোমরা দেখতে থেকো কেমন। তো চলো আর খাওয়া দাওয়া তো কি বলবো, গেছি সে দুপুরে, খাওয়া দাওয়া স্টার্ট করেছে সন্ধেবেলায়। এই সাঁওতালিদের বিয়ে এই হচ্ছে মানে হাল আর এই নিয়ম, বাবরে। তো চলো আর কি বলবো, তাই না? আর নাচের কাছে গিয়েছিলাম, আমি তো নাচ করিনি, মেয়েরা নাচ করছিল। আর আমাদের মানে বিয়েবাড়ির নাচ সাঁওতালিদের যেরকম হয়, মানে নাচ, নাচের কাছে গিয়েছিলাম, একটু নাচের ক্লিপটাও নিয়েছি, এটাও এটার সাথে এডিট করে দেবো, তোমরা দেখতে থেকো। তো চলো ফ্যামিলিরা, আজকের মতন টাটা, বাই বাই। আর আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে অবশ্যই। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর আমি বারবার ওইদিকে তাকাচ্ছি কেন, আয়নার মধ্যে তাকাচ্ছি। তো আমার এই মানে উল্টো ক্যামেরা, সোজা ক্যামেরা ধরে উল্টো উল্টোর দিকে আবার ঘুরিয়ে ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে কথা বলাটা, এই আমার মানে গতকাল পরশু থেকে এটা আমি স্টার্ট করেছি। এইভাবে এখন মানে ভিডিওটা বানাবো আমি, কেননা আমি সামনে ক্যামেরা মানে পেছন ক্যামেরাটা করি তো, আর আমার নিজেকে আমি দেখাই না। তো আমার যে কাজ কটা আমি যে কাজ কটা আমি করি সেই কটাই তোমাদের সাথে শেয়ার করি আমি, তাই না? তো চলো আর বেশি বক বক করতে চাই না, মাথাটাও একটু টেকো টেকো করে একটু আঁচড়ে নিয়েছি। আর মেয়েরা চাটা চাপাক, আমি তো তখন জমি দিয়ে জমি জমি থেকে মানে জমি থেকে দূর সরি ধানটাকে চালিয়ে দিয়ে আসি, খেতে পড়ে আছে। তো চলো তাহলে টাটা, বাই বাই। ঈশ্বর কাছে প্রার্থনা করি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের দাদাভাইও ফোন করছে। তো চলো তাহলে আজকের মতো রাখি, কেমন আমার বন্ধুরা? চলো তাহলে টাটা, বাই বাই। ফ্যামিলিরা বাড়ি থেকে চলে এলাম মাঠে। এই যে আমাদের ধান কাটা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ, ওই যে এই জমিটার পরের পরের জমিটা, মানে এই জমিটার পরের জমিটা। আর এই যে এখানটায় ধান, এই যে তোমাদের দাদাভাইও নেই, আর আমাকে একা সব কিছু সামলাতে হয়, বুঝেছো? তোমরা হয়তো বলবে দিদিভাই মিথ্যে কথা বলছে, এই দেখো সত্যিই বলছি গো, ধান এই যে মাঠে সারা রাত এখানে পড়েছিল, আজকে বাড়ি নিয়ে চলে যাবো। আর এই হলো ধান। তো চলো ধানটাকে আমি শুকোতে দিয়ে দিই। এটা হচ্ছে মিনিকেট ধান, মানে চাড়িয়ে দিই গা, রোদ খাওয়াবো, তারপরে বাড়ি নিয়ে যাবো। বাড়িতে গিয়ে তারপরে ওখানে মামাদের ওই জায়গাটায় রোদে দেবো, ওখানে কাছে হবে। আর এখানে রাতে এখানে রেখে দিয়ে যাবো, কি হবে না হবে। তো চলো তাহলে বকবক আর বেশি করছি না, তো ধানটা শুকোই। ফ্যামিলিরা আমরা বিয়ে বাড়ি এসেছি, এ দেখো এই যে এখানে বর আর বউ বসে আছে। তো চলো জুম করি। তো চলো তো চলো এবার আমরা চলে যাব নাচ করতে। এই হলো আমরা, আমরা সম্পর্কে হব কাকিমা আর আর আমাদের ছেলে আর বৌমা। তো চলো, তো এই যে বিয়ে বাড়ি এসছি। তো চলো, তখন লাইট ছিল না। আর এই দেখো আমাদের সেজো মা, এই যে, আর এই যে এদিকটায় রান্না বান্না পর্ব চলছে। তো চলো এরপর নাচের দিকে যাই আমি, ঠিক আছে? তো চলো এই হলো এই এইটা এটাও একটা ভাসুরের বাড়ি এটাও। তো ওই দিকটায় রেল লাইন আছে। তো চলো, আর এইটা হলো আমাদের মেয়ে, এই যে।
ᱵᱟᱹᱧ ᱧᱮᱞ ᱠᱟᱫᱮᱭᱟ ᱟᱨᱤᱧ ᱦᱮᱡ ᱛᱮ ᱯᱚᱨᱤᱪᱚᱭ ᱦᱮᱱᱟᱨᱤᱧ ᱠᱟᱱᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱦᱤᱲᱤᱧᱮᱫ ᱞᱮᱭᱟ᱾
তো ওটা হচ্ছে আমাদের মেয়ে, আমি সম্পর্ক কাকিমা। আর ওর বিয়ে হয়েছে নারেঙ্গা, না রে, নারেঙ্গায় বিয়ে হয়েছে। আর চলো, আর এটা হলো আমাদের দিদি, এই যে এটা হচ্ছে আমার যা, <laughs> এই যে।
ᱨᱮᱞᱤᱝ ᱯᱷᱳᱱ ᱠᱟᱫᱟᱭ?